ক্যাসেট টানার জন্য তৈরি করা হলো এই যেটা, দুই সাইড টানবো সুইচের মাধ্যমে, দুই দিকেই টানবো। এলজি ভিসিআরের মধ্যে বানাইলাম। এই ক্যাসেটগুলো দেন সম্পূর্ণ টানলাম, এটা ওই যে টানতেছে। এই ক্যাসেটটা অর্ধেক যাইতো আর অর্ধেক যাইতে পারতো না। কিরম অবস্থা ক্যাসেটটা। এটা মোটর আছে ভিসিআর এর, ফোনাই ভিসিআর এর মোটর ব্যবহার করা হয়েছে। যে ফোনাই সুইচ, ছয় পিনের সুইচ, নিচে অনেক রোলার লাগানো হয়েছে। বারো ভোল্ট চার্জার দিয়ে টানা হইতেছে হাই স্পিডে। অনেকগুলা ক্যাসেট এই যে টাইনা ওয়াশ করে রাখলাম, এই যে বারো ভোল্ট চার্জার দিয়া ক্যাসেট এটা আপনার ইজিলি পরিষ্কার ইজি করা হইতেছে একবারে। এটা আর ভবিষ্যতে চালাইলে আর কোনো ঝামেলা হবে না। দেখেন ক্যাসেটে কত রকমের বাস, কত ঝামেলা। এটা ধোয়া হয়েছিল স্যাভলন দিয়ে পরিষ্কার করা হয়েছে, শুকানো হয়েছে, কোনো বেলেই টানা জানা। আজকে এটা দিয়ে টাইনা ওয়াশ করে পরিষ্কার করা হইলো একদম। এই সুইচটা দিলাম, এই যে এখন ওইদিকে টান দেবো, এই যে সুইচ দেওয়া শেষ, ওইদিকে টান দেবো, শেষ টান। এবার তিন চারবার টানা হইলো, আর টানা হবে না। এবার টানা হইলে শেষ টান, এরপরে খালি চালাবো নিশ্চিন্তে। সিগন্যাল বাতি আছে, লাইন আছে কিনা বোঝার জন্য। বারো ভোল্ট ডিসি চার্জার ব্যবহার করা হয়েছে। এটাকে এই যে সাইডটা দেখতেছেন, এটাতেও কাজ চলে। এই যে ক্যাসেটগুলো দেখেন, এই যে তাই না একবারে সাইড করে দিছে একদম। ক্যাসেটটা আমি পাঠিয়ে দিব যে বানাবার দিছিল তার কাছে। তা আমার কাছে কিছু ক্যাসেট ভিসিআর আছে বিক্রি করার জন্য, এগুলা টাইনা একটু ক্লিয়ার করে রাখলাম এবং তার কাজটাও করে দিলাম। কারণ কারণ বারবার তো বানানো যায় না, আর জিনিস থাকে না, সব ভিসিআরের মাল দিয়ে তো আর কাজ করা যায় না, এগুলা বানানো যায় না। আমার ঠিকানা টাঙ্গাইল কাগমারী ব্রিজের ডালে। এখানে ছোটো মিনি টিভি, ভিসিআর, ট্যাপ, তারপর রেডিও, হ্যাঁ ফিতা ক্যাসেট, ভিসিআরের ক্যাসেট যাবতীয় অনেক জিনিস পাওয়া যায়। আমি ফ্রিজের কাজও করি, ইলেকট্রনিক্স কাজ করি, সাথে এগুলা বিক্রি করি। ডিসি ফ্যান আছে, বড় বড় সেট আছে, থ্রি ডিস্ক, ফাইভ ডিস্ক, জেবিসি, বিভিন্ন প্রকার প্যানাসনিক, সনি সেটগুলা বিক্রি করা হয়। দেখেন এই যে ক্যাসেটটা এগুলি ক্লিয়ার করা শেষের দিকে, এইটাই শেষ টানা টানবো, তারপরে মাল প্যাকেট করে যাকে বানিয়ে দেওয়ার কথা ছিল তাকে দিয়ে দিব। এই যে আরো V C R আছে জায়গায় জায়গায় মাল, এই যে বিভিন্ন কাজ কাম করা হয় এখানে। কার্টুনে মাল রাখা আছে, বিভিন্ন প্রকারের মাল আছে, ওখানে আছে কার্টুনের ভিতরে, বাসায় আছে, বিভিন্ন জায়গায় মাল টাল আছে বিক্রি করার জন্য। ক্যাসেটটা অল্প একটু দাম আছে।